নমস্কার বন্ধুরা, SOUMIT'S MOM KITCHEN সবাইকে স্বাগত। আজকে দারুণ একটা নিরামিষ বাঁধাকপির রেসিপি নিয়ে চলে এসেছি। অনুষ্ঠান বাড়িতে কি মশলা দিলে নিরামিষ বাঁধাকপির এত স্বাদ হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন যে কোনো নিরামিষের দিন। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তেলটা গরম হয়ে গেলেই আমি এইভাবে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাকে খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে দেব, দিয়ে আলুটাকে লালচে রং ধরিয়ে ভেজে নেব। আমি একটা আলুকে চার পিস করে এভাবে কেটে নিয়েছিলাম। আমি মোট তিনটে আলু দিয়েছি। আলুটাকে একটু নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে নিতে হবে। আলুটাকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ টি স্পুন জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে, আর দিয়ে দেব দুটো তেজপাতা। দিয়ে ফোড়নটাকে তিরিশ সেকেন্ড মতো নাড়িয়ে নেব। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোলেই এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা, আর দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো। আদা বাটা আর জিরে গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, যাতে আদার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। খুব ভালো করে আদা আর জিরেটাকে কষিয়ে নিয়েছি। আদা জিরেটাকে কষানোর পর এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু কোনো রকম ঝাল হয় না, শুধুমাত্র রঙের জন্য ব্যবহার করেছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, আর প্রয়োজন হলে আপনারা কিন্তু এখানে একটু জলও ব্যবহার করতে পারেন। আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়েই মশলাটাকে কষিয়ে নিয়েছি, তাই কোনো রকম জল ব্যবহার করিনি। আর দুটো টমেটো এইভাবে আমি বড় বড় করে কেটে নিয়েছিলাম, সেটাকে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটাকে খুব বেশি কিন্তু গলিয়ে দেবার দরকার নেই, একটু নাড়াচাড়া করে নিলেই হবে। টমেটোটা একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেব বাঁধাকপি। আমি এখানে একটা বাঁধাকপি কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছিলাম। বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। বাঁধাকপিটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে উল্টে পাল্টে মিশিয়ে দিতে হবে। মশলাটাকে একটু ওপর নিচ করে বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে এইভাবে বাঁধাকপির সাথে মশলাটা মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। মশলাটা মেশানো হয়ে গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে দেব। যতক্ষণ এটা ঢাকা দিয়ে রান্না হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে দিলাম। মশলা বানানোর জন্য অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। আর দিয়ে দেব এক চামচ গোটা ধনে, আর দিয়ে দেব এক চামচ গোটা জিরে, আর দিয়ে দেব হাফ চামচ গোটা মৌরি, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা।
আর দিয়ে দেব একটা তেজপাতাকে এইভাবে ফাটিয়ে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব দুটো দারচিনি স্টিক, আর দিয়ে দেবো চারটে এলাচ, আর দিয়ে দেবো চারটে লবঙ্গ। দিয়ে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। তবে মশলাটা খুব বেশি পুড়িয়ে ভাজার দরকার নেই, লো ফ্লেমে এটাকে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই হবে। এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু অনুষ্ঠান বাড়ির বাঁধাকপি এত স্বাদ হয়। আর এই মশলাটা যে কোনো নিরামিষ রান্নাতেই কিন্তু আপনারা দিতে পারেন, যে কোনো নিরামিষ রান্নাতে দিলেই এর অসাধারণ স্বাদ হবে। খুব ভালো করে মশলাটাকে দু মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটাকে দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এদিকে বাঁধাকপিটাও কিন্তু আমার অনেকটাই মজে গেছে। বাঁধাকপির ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আগের থেকে অনেকটা পরিমাণ কমে গেছে। আর এতে আমি কোনো রকম জল ব্যবহার করিনি, তাতেও কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছে। এই বাঁধাকপি রান্নার জন্যে কোনো রকম কিন্তু জল ব্যবহারের প্রয়োজন হয় না। বাঁধাকপি থেকে যে জল বেরোবে তাতে কিন্তু রান্নাটা হয়ে যাবে। যে আলুটা ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ বাটি কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিলাম দু চামচ নুন। আর যে কোনো নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়। এক চামচ দিয়ে দিলাম চিনি। এবার সমস্ত উপকরণগুলো বাঁধাকপির সাথে একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আরও ঢাকা দিয়ে আমি রান্না করে নেব দশ মিনিট। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নিয়েছি। দশ মিনিট পর ফিরে আসলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ জল উঠে গেছে। এইভাবে কিন্তু এই বাঁধাকপির জলেই আমার আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর বাঁধাকপিটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিলাম, আর ঢাকা দেব না। এবার আমি দেখে নেব আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে কিনা। আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে বাঁধাকপিটা রান্না করে নেব, যাতে বাঁধাকপিটা নিচে কোনোভাবে লেগে না যায়। এইভাবে নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেব। আর এটা কিন্তু খুব বেশি শুকনো হবে না, একটু মাখো মাখো হবে। একটু মাখো মাখো হলেই কিন্তু বাঁধাকপিটা খেতে বেশি ভালো হবে। বাঁধাকপিটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এবার উপর থেকে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দেব এক চামচ, আর দিয়ে দেব এক চামচ ঘি। নিরামিষ রান্নায় শেষে একটু ঘি দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়। যেহেতু ভাজা মশলার সাথে আমি গরম মশলা দিয়েছিলাম, তাই আমি এখানে আর কোনো আলাদা করে গরম মশলা ব্যবহার করিনি। মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এটাকে নামিয়ে নেব। এইভাবে কিন্তু যে কোনো নিরামিষের দিন একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাঁধাকপিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশের বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি পাঠাবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।